এই মুহূর্তে পশ্চিমবঙ্গে ৪৩টা রেলওয়ে প্রজেক্ট জমি জটের কারণে আটকে আছে।
আগামী 22শে অগস্ট যশোর রোড থেকে এয়ারপোর্ট এই মেট্রো লাইনের উদ্বোধনী অনুষ্ঠানে পশ্চিমবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দমদম সেন্ট্রাল জেল গ্রাউন্ড থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সভাপতি samik bhattacharya নরেন্দ্র মোদীর পশ্চিমবঙ্গ সফরের বিষয়টি তুলে ধরেন। তিনি বলেন, যশোর রোড থেকে এয়ারপোর্ট যাবেন তিনি এবং পুনরায় যশোর রোডে ফিরে আসবেন। এরপর রয়েছে একটি সরকারি কার্যক্রম, শেষে পরিবর্তন সভা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এর পাশাপাশি তিনি বলেন, এ রাজ্যে বর্তমানে ৪৩টি নতুন রেল প্রজেক্ট জমি জটের কারণে আটকে আছে। রাজ্য সরকারের জমি অধিগ্রহণ না করার নীতির তীব্র সমালোচনা করেন তিনি। তিনি বলেন, সরকারের এই নীতির কারণে বহু রেলপথের কাজ সম্পূর্ণ করা যাচ্ছে না।
শ্রী নরেন্দ্র মোদী মেট্রো রেলের নতুন যে প্রকল্প যশোর রোড থেকে এয়ারপোর্ট, তার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে কলকাতায় আসছেন। তিনি যশোর রোডে ফ্ল্যাগ অফ করবেন, সেখান থেকে এয়ারপোর্ট যাবেন সেই ট্রেনে, এবং তারপর আবার সেখান থেকে তিনি জয়হিন্দ স্টেশনে ফিরে আসবেন, যশোর রোডে ফেরত আসবেন। এরপরে যেভাবে হয় গাড়িতে তিনি পৌঁছবেন, একটি সরকারি প্রোগ্রাম আছে এই মাঠেরই সংলগ্ন একটি জায়গায়, এবং তারপর পরিবর্তন সংকল্প যে যাত্রা সভা, সেই সভায় তিনি অংশগ্রহণ করবেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে ৪৩টা রেলওয়ে প্রজেক্ট জমি জটের কারণে আটকে আছে। একটা রাজ্য সরকারের জন্য যদি কোনো কম্প্রিহেন্সিভ ল্যান্ড পলিসি না থাকে, একটা সরকার ক্ষমতায় আসার পরেই যদি ঘোষণা করে যে আমরা ১ স্কোয়ার ফিট জমিও নতুন করে অধিগ্রহণ করব না, তাহলে তার পরিণতি কি হয় সেটা আজকে অন্তত রেলের প্রকল্পকে বাস্তবায়িত করতে গিয়ে দেখা যাচ্ছে। এছাড়াও সেক্টর 5 থেকে কলকাতার কানেক্টিভিটি বন্ধ হয়ে আছে শুধুমাত্র একটি স্পটে, চিংড়িহাটার সামনে। আমার সঙ্গে ওখানকার স্থানীয় বিধায়ক এবং মন্ত্রী সুজিত বোসের কথা হয়েছে। তিনি বলেছেন যে রাস্তার এপার পর্যন্ত যা হয়েছে সেটা আমার দায়িত্ব, ওখানে কোনো সমস্যা নেই। কিন্তু মাননীয় দমকল মন্ত্রীর হস্তক্ষেপের পরেও তিনি তার অপারগতার কথা প্রকাশ করেছেন যে তার সামনেই যে তিনটি পিলার নিয়ে সমস্যা তৈরি হচ্ছে কলকাতা পুলিশ এবং ট্রাফিক পুলিশের কারণে, যে এত একটা ভালো প্রজেক্ট আজকে সেখানেও স্টলড হয়ে গেছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি। অতীতেও আমরা দেখেছি ইউপিএ জমানার রেলমন্ত্রীকে প্রায় আমাদের প্রস্তর যুগে নিয়ে চলে গিয়েছিলেন তারা।
শিলান্যাসের পর শিলান্যাস, প্রকল্প পর প্রকল্পের ঘোষণা, সেগুলো কোনোটাই বাস্তবায়িত হয়নি। এবং একজন রেলমন্ত্রী দাঁড়িয়ে বাজেট পেশ করতে গিয়ে বলেছিলেন যে ভারতীয় রেল সম্পূর্ণ কোমায় চলে গেছে, আমি সেখান থেকে বার করে আনবার চেষ্টা করছি। কয়েক ঘন্টার মধ্যেই তাকে পদত্যাগ করতে হয় এবং ভারতের প্রধানমন্ত্রীর আপত্তি সত্ত্বেও আমাদের বর্তমান শাসক দলের একজন রেলমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন, কিন্তু তিনিও ঘোষিত প্রকল্পগুলোর বাস্তবায়িত করতে পারেননি, কারণ সেই প্রকল্পের মধ্যে বা সেই ঘোষণার মধ্যে যতটা রাজনীতি ছিল, বাস্তবতা তার থেকে অনেক দূরে ছিল। সেই জন্য যে পরিণতি হওয়ার সেটা হয়েছে। কিন্তু বর্তমানের এনডিএ সরকার, পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব নরেন্দ্র দামোদর দাস নেতৃত্বে যে সরকার চলেছে, মোদিজি সেই সরকার যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রতি আস্থা রাখেন, শ্রদ্ধা জানান এবং পশ্চিমবঙ্গের প্রতি, এই এখানকার মানুষের প্রতি তার যে কমিটমেন্ট সেটা তিনি বারবার প্রকাশ করছেন, সেটা ভিজিবল আছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় যে আমাদের বর্তমানে যে রাজ্য সরকার আছে, শুধু কেন্দ্র বিরোধিতা, কেন্দ্র বিরোধিতা এবং মোদী বিরোধিতার কারণে আজকে রাজ্যের মানুষ বঞ্চিত হচ্ছেন, বঞ্চিত হচ্ছেন প্রান্তিক মানুষ। একদিকে প্রকল্পের নাম পরিবর্তন হচ্ছে, অন্যদিকে রাজ্য সরকারের দেওয়ার যে টাকার পরিমাণ সেটা তারা দিতে পারছেন না, কিছু প্রজেক্ট স্টলড হয়ে যাচ্ছে। আর জমি জটের কারণে, শুধু রেল নয়, জমি জটের কারণে অনেক প্রজেক্ট আটকে আছে। তার মধ্যে বর্ডার সিকিউরিটি ফোর্সের তাদের বিএপি আছে, তার জন্য আমাদের যে হাইওয়ে হচ্ছে সেখানেও এনক্রোচমেন্ট, তাদের জমির সমস্যা আছে। এরা যে পোর্টের মন্ত্রক কদিন আগে জানিয়ে দিয়েছে যাদের 1000 একরের বেশি জমি আজকে এনক্রোচ হয়ে গেছে বিভিন্ন জায়গায়। কেন্দ্রীয় সরকারের যে জুট মিল ছিল, যে তিনটে জুট মিল বন্ধ আছে, সেগুলোরও সামনের বিভিন্ন অংশে প্রায় বিক্রি করে দেওয়ার মতো অবস্থা, সেখানেও অবৈধভাবে বসতি স্থাপন হয়ে গেছে। তো এটা চলছে। তার মধ্যে আমাদের প্রধানমন্ত্রী আসছেন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যে 22 তারিখ বিকেলবেলা আপনারা আমাদের এই সভায় যোগ দেবেন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।